আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে যেয়ে দেখি বিলের মাছ, তাই অনেকগুলো বিলের মাছ কিনে আনলাম আজকে। যে বিলের মাছ, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিলের মাছ তো সচরাচর অ্যাকচুয়ালি পাওয়া যায় না, প্রচুর বৃষ্টি হওয়ার ফলে যারা বিল থেকে মাছ ধরছে তারা বাজারে নিয়ে আসছে। সো আমি বিলের মাছগুলো নিয়ে আসছি। এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে পুঁটি মাছ আছে, কিন্তু পুঁটি মাছ তো অনেকের আবার ফেভারেট, টক দিয়ে খেতে অনেকে পছন্দ করেন। এগুলো হচ্ছে পুঁটি মাছ, এবং তার সাথে কিন্তু এখানে কিন্তু মলা মাছ কিন্তু রয়েছে। অনেকে কিন্তু মলা মাছ খুব পছন্দ করেন। এই যে হচ্ছে মলা মাছ, এবং এর পাশাপাশি এখানে আরও মাছ কিন্তু রয়েছে। এই মাছগুলো বাজার থেকে নিয়ে আসছি আজকে, একটু আগে নিয়ে আসছি বাসায়। আপনারা দেখেন পুঁটি মাছ, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আপনারা চেষ্টা করবেন, এগুলো কিন্তু চাষের মাছ না, এগুলো হচ্ছে বিলের মাছ। তো বিলের মাছ কিন্তু খাওয়ার টেস্টই কিন্তু অন্যরকম, বিলের মাছের কিন্তু মজা অন্যরকম। তো আপনারা যখন সুযোগ পাবেন তখন বিলের মাছ খাওয়ার চেষ্টা করবেন। মাছটা এখনো, এগুলো হচ্ছে বিলের মাছ। একটু আগে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে আসলাম এই মাছগুলো। তো চ্যানেলটি যারা এখনো ফলো করেননি, চ্যানেলটি ফলো দিয়ে রাখেন এবং নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করে রাখুন। এই হচ্ছে মাছ। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন, এবং ভিডিওটি শেয়ার করে দিন, এবং এই চ্যানেলের চাইলে অন্যান্য ভিডিও ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।